যারা ছেড়ে চলে যায় তারা ছেড়ে চলে যাওয়ার আগে একটিবারের জন্য ভাবে না যে পড়ে থাকা মানুষটার কি হবে। যে মানুষটার সাথে এক মুহূর্ত না কথা হলে মনটা পাগল পারা হয়ে যেত, যে মানুষটার কণ্ঠস্বর না শুনলে মনটা উতলা হয়ে যেত, সেই মানুষটার কি হবে? যে উঠতি বয়সে ছলনার জালে যে মানুষটাকে আমি জড়িয়ে রেখে চলে এসেছি, সেই মানুষটার কি হবে? তারা একটিবারের জন্য এইটা ভাবে না। যে মানুষটার সাথে নিয়ম করে প্রতি রাত কথা বলা হতো, যে মানুষটার সাথে কথা না বললে রাতে ঘুম হতো না, তার কাজল কালো চোখ না দেখলে রাতে ঘুম আসতো না, কিভাবে তার সাথে কথা না বলে থাকবো আমি? কিভাবে তার মায়াবী চেহারা না দেখে থাকবো আমি? সে মানুষটা একটিবারের জন্য এটা ভাবে না। সে ভাববে বা কেন? সে তো আমাকে ভালোবাসে না। সে যদি আমাকে ভালোবাসতো তাহলে সে নিশ্চয়ই ভাবতো যে আমার কি হবে সে চলে যাওয়ার পর। সে ভাবতো এটা যে আমি কি করব, আমি কি আদৌ বেঁচে থাকবো নাকি জীবন্ত লাশ হয়ে মরে যাব।